এবার মা হতে চলেছে বাংলা নাট্য জগতের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। বেশ কিছুদিন ধরে অভিনেতা নিলয় আলমগীরের সাথে ঘনিষ্ঠভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। কক্সবাজারে একটি নাটকের শুটিংয়ে গিয়ে একসাথে থেকেছেন বলেও জানা গেছে। তবে আপনারা জানান কি জান্নাতুল সুমাইয়া হিমির সন্তানের বাবাকে? জানলে অবাক হয়ে যাবেন আপনারা। দর্শক, পুরো সংবাদটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। বাংলা নাট্য জগতের অত্যন্ত জনপ্রিয় মুখ জান্নাতুল সুমাইয়া হিমি। দর্শকদের মাঝে নিয়মিতভাবে হাসি ঠাট্টা বিনোদন বিলিয়ে দিচ্ছেন তিনি। খুব ছোটবেলায় অভিনয় শুরু করেন শিশু শিল্পী হিসেবে হিমি, আর সেই অভিনয় হয়েছিল নৃত্য দিয়ে শুরু। তারপর ধীরে ধীরে তার বড় হওয়া, হয়ে ওঠেন মডেলিং তারকা। তারপর আসলেন অভিনয় জগতে। দিনে দিনে তার অভিনয় দিয়ে অর্জন করে নিয়েছেন কোটি মানুষের ভালোবাসা। নাট্যজগতে জান্নাতুল সুমাইয়া হিমির ব্যস্ততা চোখে পড়ার মতো। নাট্যজগতে তার আত্মপ্রকাশ ঘটে 2018 সালে। ইউটিউবে হিমির নাটকের অনেক চাহিদা রয়েছে। বিশেষ করে নিলয় হিমি জুটি দর্শকেরা বেশি পছন্দ করছেন। ইউটিউবে তাদের নাটকের ভিউ অনেক এগিয়ে রয়েছে। এই অভিনেত্রীর সম্পর্কের ব্যাপারে বলতে গেলে তিনি দাবি করেন তার কোনো বয়ফ্রেন্ড নেই, তিনি এখনও সিঙ্গেল। কিন্তু ভক্তরা দাবি করছেন নিলয় আলমগীর ও তার মাঝে গোপন কোনো সম্পর্ক রয়েছে। তারা দুজনও এখন গভীর প্রেমে মগ্ন। তবে জান্নাতুল সুমাইয়া হিমি মা হতে চলেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠেছে। কারণ বেশ কিছুদিন ধরে নিলয় আলমগীরের সাথে গভীরভাবে মেলামেশা করছিলেন এই নায়িকা। কক্সবাজারে শুটিং করতে গিয়ে বেশ কিছুদিন ধরে তারা একসাথে থেকেছেন বলেও গুঞ্জন উঠেছে। সম্প্রতি এক টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দেন জান্নাতুল সুমাইয়া হিমি। সেখানে নিলয় আলমগীরের বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি বিষয়টি পুরোপুরি এড়িয়ে গেছেন। তিনি বলেন, আমার এখনো বিয়েই হয়নি, মা হওয়া তো দূরে থাক। আর নিলয় আর আমার মাঝে শুধু বন্ধুত্বের সম্পর্ক। তবে ইউটিউবে আমার অভিনীত নাটকে অনেক ভিউ হয়, তা দেখে অনেকেরই হিংসা হয়। আর সেজন্যই তারা আমার ক্যারিয়ার ধ্বংস করার জন্য নানা ধরনের গুঞ্জন সৃষ্টি করেছে। তারা চায় আমি যেন বাংলা নাটকে অভিনয় না করি। তবে আমার ভক্তদের বলতে চাই, তারা যেন এইসব কথার কারণে আমার উপর থেকে আস্থা হারিয়ে না ফেলে। তবে নিলয় আলমগীরের সাথে আমার গভীর কোনো সম্পর্ক নেই। তবে নিলয়কে আমার ভালো লাগে। কোনো কাজের ব্যাপারে সাহায্য চাইলে তিনি আমাকে সহযোগিতা করে। সহ অভিনেতা ও বন্ধু হিসেবে যথেষ্ট ভালো। নিলয় আলমগীরকে আমার কোচ হিসাবেও ভালো লাগে। জান্নাতুল সুমাইয়া হিমি ও নিলয় আলমগীর একসাথে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন, যা দর্শকদের মাঝে প্রশংসিত হয়েছে। সো এভরিওয়ান, জান্নাতুল সুমাইয়া হিমি কি সত্যি মা হতে চলেছেন? নিলয় আলমগীরের সাথে গোপন সম্পর্ক নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।